আসসালামু আলাইকুম, নমস্কার। বহুত ভাই ক্লাস নাইন টেনের অসমীয়া ক্লাসৰ কাৰণে কমেন্ট করেছেন, তাৰে ভিত্তিক অসমীয়া সাহিত্যিক লক্ষীনাথ বেজবৰুৱাৰ পৰা কি ধৰণৰ G K M C Q question হয় সেই ভিডিওটি নিয়ে আসা হয়েছে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন বলে আমি অনুরোধ করব। সম্পূর্ণভাবে যদি ভিডিওটি দেখেন, অবশ্যই এর পর যে কোনো পরীক্ষায় একের থেকে দুই মার্ক কোশ্চিন কমন পাবে। তো চলুন আমরা শুরু করি এই ভিডিও। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, আর আজহার আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। তো চলুন আজকে শুরু করি লক্ষীনাথ বেজবরুয়ার সাহিত্যিক ওর সম্পর্ক।
কোশ্চিন হলো, লক্ষীনাথ বেজবরুয়ার ঘনিয়কর নাম কি? লক্ষীনাথ বেজবরুয়ার ঘনিয়কর নাম কি? অপশন এতে আছে মনোরাম, অপশন বিতে আছে প্রজ্ঞান সুন্দরী, অপশন সিতে আছে কমলা দেবী, অপশন ডিতে আছে এটাও নয়। তো লক্ষীনাথ বেজবরুয়ার ঘনিয়কর নাম হলো প্রজ্ঞা সুন্দরী। উত্তর অপশন বি, উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, অসমীয়া ভাষার উন্নতি সাধনী সভা গঠন হয়। অসমীয়া ভাষাৰ উন্নতি সাধনী সভা কেতিয়া গঠন কৰা হয়? অপশন এতে আছে আঠারোশো উননব্বই সনত, অপশন বিতে আছে আঠারোশো অষ্টাশি সনত, অপশন সিতে আছে আঠারোশো চুরানব্বই চনত, অপশন ডিতে আছে আঠারোশো চুরাশি চনত। তো অসমীয়া ভাষাৰ উন্নতি সাধনী সভা গঠন কৰা হয় আঠারোশো অষ্টাশি চনত। অসমীয়া ভাষাৰ উন্নতি সাধনী সভা গঠন কৰা হয় আঠারোশো অষ্টাশি চনত। উত্তৰ অপশন বি। তারপরে কোশ্চিন, অসমীয়া ভাষাৰ উন্নতি সাধনী সভাৰ প্ৰতিষ্ঠা কোন? অসমীয়া ভাষাৰ উন্নতি সাধনীৰ সভাৰ প্ৰতিষ্ঠা কোন? অপশন এতে আছে চন্দ্ৰকুমাৰ আগৰৱালা, অপশন বিতে আছে হেমচন্দ্ৰ গোস্বামী আৰু লক্ষীনাথ বেজবৰুৱা, অপশন সিতে আছে লক্ষীনাথ বেজবৰুৱা, অপশন সিতে আছে শংকৰদেৱ, অপশন ডিতে আছে মাধৱদেৱ। তো অসমীয়া ভাষা উন্নতি সাধনী সভাৰ প্ৰতিষ্ঠা ছিলেন চন্দ্ৰকুমাৰ আগৰৱালা আৰু হেমচন্দ্ৰ গোস্বামী আৰু লক্ষীনাথ বেজবৰুৱা। উত্তর অপশন এ হব রাইট অ্যান্সার। উত্তর অপশন এ, চন্দ্ৰকুমাৰ আগৰৱালা, হেমচন্দ্ৰ গোস্বামী আৰু লক্ষীনাথ বেজবৰুৱা। তারপরে কোশ্চিন, লক্ষীনাথ বেজবৰুৱাৰ সাহিত্য জীবন কোন কাকতির জোরেরে মাজেৰে প্ৰকাশ হয়? লক্ষীনাথ বেজবৰুৱাৰ সাহিত্যিক জীৱন কোন কাকতিৰ মাজেৰে প্ৰকাশ পায়? অপশন এতে আছে জোনাকী, অপশন বিতে আছে বাঁহী, অপশন সিতে আছে আসাম বন্দোবস্ত, অপশন ডিতে আছে এটাও নহয়। তো লক্ষীনাথ বেজবৰুৱাৰ সাহিত্যিক জীৱন আৰম্ভ হয় জোনাকী কাকতৰ মাজেৰে। উত্তৰ অপশন এ, জোনাকী কাকতৰ মাজেৰে অসমীয়া সাহিত্যিক জীৱন প্ৰকাশ পায়।
তারপরে কোশ্চিন, বাঁহী আলোচনী কোন চনত প্ৰকাশ পায়? বাঁহী আলোচনী কোন চনত প্ৰকাশ পায়? অপশন এতে আছে উনিশশো দহ চনত, অপশন বিতে আছে উনিশশো তেরো চনত, অপশন সিতে আছে উনিশশো নিৰানব্বৈ চনত, অপশন ডিতে আছে আঠারোশো অষ্টাশি চনত। তো বাঁহী নামৰ আলোচনী প্ৰকাশ পায় উনিশশো দহ চনত। বাঁহী আলোচনী কোন চনত প্ৰকাশ পায়? উনিশশো দহ চনত বাঁহী আলোচনী প্ৰকাশ পায়। উত্তৰ অপশন এ, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বাঁহী আলোচনার সম্পাদন সম্পাদক কোন? বাঁহী আলোচনীর সম্পাদক কোন? অপশন এতে আছে শঙ্করদেব, অপশন বিতে আছে মাধবদেব, অপশন সিতে আছে চন্দ্রকুমার আগরওয়ালা, অপশন ডিতে আছে লক্ষীনাথ বেজবরুয়া। তো বাঁহী আলোচনীর সম্পাদক ছিলেন কোন? খুব ইম্পর্টেন্ট। জোনাকী কাকত আর আৰু বাঁহী এই দুটাৰ পৰা পৰীক্ষায় যিকোনো এটা কোশ্চিন থাকিব। হুম হয় বাঁহী আর তাহলে জোনাকী কাকত, এই দুখন বাতৰি কাকতৰ পৰা এখন কোশ্চিন প্ৰত্যেক পৰীক্ষাতেই থাকে। তো এই কোশ্চিনটা হলো বাঁহী আলোচনীর সম্পাদক কোন? অপশন এতে আছে শঙ্করদেব, অপশন বিতে আছে মাধবদেব, অপশন সিতে আছে চন্দ্রকুমার আগরওয়ালা, অপশন ডিতে আছে লক্ষীনাথ বেজবরুয়া। তো উত্তর কারেক্ট অ্যান্সার হলো লক্ষীনাথ বেজবরুয়া, উত্তর অপশন ডি, উত্তর অপশন ডি লক্ষীনাথ বেজবরুয়া। তারপরের কোশ্চিন, লিতিকা নাটক কোন কাকতিত প্রকাশ পায়? লিতিকা কাকতি লিতিকা নাটক লিতিকাই নাটক কোন কাকতির প্রকাশ পায়? অপশন এতে আছে বাঁহী, অপশন বিতে আছে জোনাকি, অপশন সিতে আছে প্রান্তিক, অপশন ডিতে আছে সফুরা। তো লিতিকাই নাটক প্রকাশ পায় জোনাকি কাকতত প্রকাশ পায়। লিতিকা নাটক জোনাকি কাকতত প্রকাশ পায়। উত্তর অপশন বি, উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, তলৰ কোনটো নাটক লক্ষীনাথ বেজবৰুৱাৰ হয়? তলৰ কোনটো নাটক লক্ষীনাথ বেজবৰুৱাৰ হয়? অপশন এতে আছে চোৰ ধৰা, অপশন বিতে আছে ভোজন বিহাৰ, অপশন সিতে আছে জন্ম ৰহস্য, অপশন ডিতে আছে লোমল। তো লক্ষীনাথ বেজবৰুৱাৰ ৰচনা কৰা নাটকৰ নাম হৈছে লোমল। উত্তৰ অপশন ডি, উত্তৰ অপশন ডি নোমল। তারপরে কোশ্চিন, তলৰ কোনটো নাটক বুৰঞ্জীমূলক নাটক হয়? তলৰ কোনটো নাটক বুৰঞ্জীমূলক নাটক হয়? অপশন এতে আছে চক্ৰধৰ সিংহ, অপশন বিতে আছে লোমল, অপশন সিতে আছে পাচনি, অপশন ডিতে আছে চিকৰপতি আর নিকরপতি। তো কি হব? তলৰ কোনটো নাটক বুৰঞ্জীমূলক নাটক হয়? তো অপশন এতে আছে চক্ৰধৰ সিংহ, অপশন বিতে আছে লোমল, অপশন সিতে আছে পাচনি, অপশন ডিতে আছে চিকরপতি। তো ইয়াৰ কাৰেক্ট এনচাৰ হ'ব চক্ৰধৰ সিংহ, উত্তৰ অপশন এ। তলৰ নাটক হৈছে চক্ৰধৰ সিংহ, এটা বুৰঞ্জীমূলক নাটক, উত্তৰ অপশন এ। তারপরে কোশ্চিন, পদুম কুঁৱলী ৰচক কোন? পদুম কুঁৱলী ৰচক কোন? অপশন এতে আছে লক্ষীনাথ বেজবৰুৱা, অপশন বিতে আছে চন্দ্ৰকুমাৰ আগৰৱালা, অপশন সিতে আছে হেম বৰুৱা, অপশন ডিতে আছে শংকৰদেৱ। তে পদুম কুঁৱলীৰ ৰচক কোন? পদুম কুঁৱলী ৰচক হৈছে লক্ষীনাথ বেজবৰুৱা। পদুম কুলি কোনে ৰচনা কৰিছিল? লক্ষীনাথ বেজবৰুৱা। উত্তৰ অপশন বি হ'ব, উত্তৰ অপশন এ লক্ষীনাথ বেজবৰুৱা। পদুম কুঁৱলী ৰচনা কৰিছিল লক্ষীনাথ বেজবৰুৱা, উত্তৰ অপশন এ।
তারপরে কোশ্চিন, তলৰ কোনটো নাটক বুৰঞ্জীমূলক হয়? তলৰ কোনটো নাটক বুৰঞ্জীমূলক নাটক হয়? অপশন এতে আছে জয়মতী কুঁৱৰী, জয়মতী কুঁৱৰী। অপশন বিতে আছে লোমল, অপশন সিতে আছে পাচনি, অপশন ডিতে আছে চিকৰপত পতি আর নরক নরকপতি। তলৰ কোনটো নাটক বুৰঞ্জীমূলক নাটক হয়? তলৰ জয়মতী কোঁৱৰ কুঁৱৰী নামৰ নাটকখন হ'ল বুৰঞ্জীমূলক নাটক। জয়মতী কুঁৱৰী নামৰ নাটকখন হৈছে এটা বুৰঞ্জীমূলক নাটক। উত্তৰ অপশন এ, জয়মতী কুঁৱৰী। উত্তৰ অপশন এ। তারপরে কোশ্চিন, বেজবরুয়ার একমাত্র উপন্যাসের নাম কি? লক্ষীনাথ বেজবরুয়ার একমাত্র উপন্যাসের নাম কি? অপশন এতে আছে লোমল, অপশন বিতে আছে পাচনি, অপশন সিতে আছে বেলিমার, অপশন ডিতে আছে পদম কুঁৱৰী। তো লক্ষীনাথ বেজবরুয়ার একমাত্র উপন্যাসের নাম হলো পদম কুঁৱৰী। উত্তর অপশন ডি। লক্ষীনাথ বেজবরুয়ার একমাত্র উপন্যাসখনৰ নাম হলো পদম কুঁৱলী। উত্তর অপশন ডি। তারপরে কোশ্চিন, তলৰ কোনটো বেজবৰুৱাৰ সাধুকথাৰ পুথি? তলৰ কোনটো বেজবৰুৱাৰ সাধুকথাৰ পুথি? অপশন এতে আছে বুঢ়ী আই সাধু, অপশন বিতে আছে বেলিমার, অপশন সিতে আছে চক্রধর সিংহ, অপশন ডিতে আছে জয়মতী কুঁৱৰী। তো লক্ষীনাথ বেজবৰুৱাৰ সাধুকথাৰ পুথিখনৰ নাম হলো বুঢ়ী আই সাধু। বুঢ়ী আই সাধু। উত্তর অপশন এ, বুঢ়ী আই সাধু।
তারপরে কোশ্চিন, বেজবৰুৱাৰ শিশু সাহিত্যৰ নাম কি? লক্ষীনাথ বেজবৰুৱাৰ শিশু সাহিত্যকৰ নাম কি? অপশন এতে আছে জুনুকা, অপশন বিতে আছে বেলিমাৰ, অপশন সিতে আছে জয়মতী, অপশন ডিতে আছে জোনাকী। তো লক্ষীনাথ বেজবৰুৱাৰ শিশু সাহিত্যৰ নাম কি? এটাই মূল কোশ্চিন। তো ইয়াৰ কাৰেক্ট এনচাৰ হ'ব জুনুকা, উত্তর অপশন এ। লক্ষীনাথ বেজবৰুৱাৰ শিশু সাহিত্যৰ নাম হলো জুনুকা, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, তলৰ কোনটো বেজবৰুৱাৰ ধেমেলীয়া নাটকৰ নাম? তলৰ কোনটো বেজবৰুৱাৰ ধেমেলী নাটকৰ নাম? অপশন এতে আছে লিতিকাই, অপশন বিতে আছে বুঢ়ী আই সাধু, অপশন সিতে আছে জয়মতী কুঁৱৰী, অপশন ডিতে আছে চিকৰপতি আৰু নিকৰপতি। তলৰ কোনটো লক্ষীনাথ বেজবৰুৱাৰ ধেমেলী নাটকৰ নাম? তো লিতিকাই হৈছে লক্ষীনাথ বেজবৰুৱাৰ ধেমেলী নাটক। লিতিকাই, উত্তর অপশন এ, লিতিকাই হৈছে লক্ষীনাথ বেজবৰুৱাৰ ধেমেলী নাটক, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, তলৰ কোনটো শিশু সাহিত্য বেজবৰুৱাই ৰচনা কৰে? তলৰ কোনটো শিশু সাহিত্য বেজবৰুৱাই ৰচনা কৰে? অপশন এতে আছে হাঁহি ধেমালি, অপশন বিতে আছে সুৰভি, অপশন সিতে আছে জোন বিবি বি, অপশন ডিতে আছে সাধুকথাৰ কুঁহি। তলৰ কোনটো শিশু সাহিত্য বেজবৰুৱাই ৰচনা কৰে? উত্তর অপশন এ হ'ব হাঁহি ধেমেলি, উত্তর অপশন এ হাঁহি ধেমেলি।
কোশ্চিন হলো, লক্ষীনাথ বেজবরুয়ার জন্ম হয়। লক্ষীনাথ বেজবরুয়ার জন্ম হয়। অপশন এতে আছে আঠারোশো চৌষট্টি সনত, অপশন বিতে আছে আঠারোশো চুরানব্বই সনত, অপশন সিতে আছে আঠারোশো উনসত্তর সনত, অপশন ডিতে আছে আঠারোশো উনিশশো সনত। তো লক্ষীনাথ বেজবরুয়ার জন্ম হয় আঠারোশো চৌষট্টি সনত। লক্ষীনাথ বেজবরুয়ার জন্ম হয় আঠারোশো চৌষট্টি সনত। উত্তর অপশন এ, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, লক্ষীনাথ বেজবরুয়ার পিতার নাম কি? লক্ষীনাথ বেজবরুয়ার পিতৃ। অপশন এতে আছে দীননাথ বেজবরুয়া, বিতে আছে হরিবিলাস, অপশন সিতে আছে হেম বড়ুয়া, অপশন ডিতে আছে ডক্টর ভবেন্দ্রনাথ শইকীয়া। তো লক্ষীনাথ বেজবরুয়ার পিতার নাম হলো দীননাথ বেজবরুয়া, দীননাথ বেজবরুয়া। উত্তর অপশন এ, উত্তর অপশন এ দীননাথ বেজবরুয়া। তারপরে কোশ্চিন, বেজবরুয়ার মাকর নাম কি? বেজবরুয়ার মাকর নাম কি? অপশন এতে আছে থানেশ্বরী, অপশন বিতে আছে মনোরাম, অপশন সিতে আছে কমলা দেবী, অপশন ডিতে আছে এটাও নহয়। তো বেজবরুয়ার মাকর নাম হলো থানেশ্বরী। উত্তর অপশন এ হব, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, লক্ষীনাথ বেজবরুয়ার ঘনিয়কর নাম কি? কোশ্চিন হলো লক্ষীনাথ বেজবরুয়ার ঘনিয়কর নাম কি? অপশন এতে আছে মনোরাম, অপশন বিতে আছে প্রজ্ঞা সুন্দরী, অপশন সিতে আছে কমলা দেবী, অপশন ডিতে আছে এটাও নয়।
তো লক্ষীনাথ বেজবরুয়ার ঘনিয়কৰ নাম কি? লক্ষীনাথ আহ।